This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাবা মানে ছায়ার মতো নীরব শক্তি, যে পরিবারকে আড়াল থেকে রক্ষা করে, সাহস ও ভরসা যোগায়। এই আবেগকেই থিম করে এবছর পুজো করছে পুরাতন মালদার শাহাপুর এলাকার যুবক সমিতি। প্রায় চার লক্ষ টাকার বাজেটে টানা পঁয়তাল্লিশ দিনের পরিশ্রমে গড়ে উঠেছে এই অভিনব মণ্ডপ। আয়োজকদের পক্ষ থেকে উকিল মণ্ডল জানান, প্রতি বছরই তারা ভিন্নধর্মী চমক নিয়ে আসেন। এবারের পুজোও তার ব্যতিক্রম নয়। সমাজে বাবার নীরব ত্যাগ ও দায়িত্বকে সামনে আনতেই এই বিশেষ থিম নেওয়া হয়েছে। ইতিমধ্যেই পুজোর উদ্বোধন হয়ে গিয়েছে। স্থানীয়দের পাশাপাশি দর্শনার্থীরাও থিমের প্রশংসা করছেন। পুজো মণ্ডপে ফুটে উঠেছে বাবার প্রতিটি নিঃশব্দ সংগ্রাম ও স্নেহ।
আমাদের শাহপুর যুব সমিতির এবছরের বাজেট চার লক্ষ টাকা। আমাদের এই শাহপুর যুব সমিতির প্রত্যেকটা সদস্যর ভাবনা হচ্ছে বাবা। বাবা মানে হচ্ছে মধ্যবিত্ত পরিবারের একজন বাবা, তার কর্মজীবনের
আমাদের মন্দিরের শুভ উদ্বোধন এরই মধ্যে হয়ে গেল।
সফলতা এনেছে এবং সেটাই আমাদের প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
শাহপুর যুবক সমিতির পক্ষ থেকে শুভ শারদীয়ার
যেমন একজন বাবা পরিশ্রম বাবা কেউ কর্মকার হতে পারে, কুমোর হতে পারে এবং বিভিন্ন, এবং তার ছেলে মেয়ে উচ্চ উচ্চ শিক্ষিত শিক্ষিত হয়ে কেউ পুলিশ, কেউ ব্যারিস্টার, কেউ মাস্টার এবং বিভিন্ন পদে তারা বড় বড় জায়গায় গেছে, চাকরি পেয়েছেন।
প্রীতি ও শুভেচ্ছা।
এবং একজন পরিশ্রম বাবা পরিশ্রম না করলে তার ছেলে মানুষ করা সম্ভব নয়। সেটাই আমাদের প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
কদিন লেগেছে?
আমাদের এটা তৈরি করতে লেগেছে পঁয়তাল্লিশ দিন বা দেড় দেড় মাস।